যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না জলে দিতে হয় এবং সেক্ষেত্রে ওনারা দলিল দিচ্ছেন সোনানি ইবনু মাজার একটি হাদিস হাদিসটি সহি যেখানে আল্লাহ রাসুল সাহা ইসলাম বলেছেন মানকান আলাহু সাহ যার সামর্থ্য আছে কিন্তু আলাম ইদ এই সামর্থ্য থাকার পরেও সে কুরবানি দেয় না ফালা ইয়া ফলাবান্না মুসল্লানা সেজন্য ঈদুল আজহার দিন আমার ঈদগাহে না আসে নামাজ পড়তে আল্লাহ রাসুল্লাহ ইসলাম হুশিয়ারি বাণী ঘোষণা করেছেন ধমক দিয়েছেন যে সামর্থ্য থাকার পরেও যে কুরবানি দেয় না সেজন্য আমার ঈদ না আসে আমরা আজকে কুরবানি নিয়ে কিছু কথা শেয়ার করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ কুরবানির প্রসঙ্গটা আসলেই আমাদের স্মৃতির মানুষ আমাদের ইব্রাহিম আলহ ইসালাম এবং ইসমাইল আলহ ইসালামের যে কুরবানি ওনাদের যে আত্মত্যাগ এই দৃশ্যপটটি কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে আমরা জানি যে ইব্রাহিম আলহ ইসলাম আল্লাহ তালা সন্তুষ্টির জন্য সিয় পুত্র ইসমাইল আলহ ইসালামকে কুরবানি করতে চেয়েছিলেন এবং সেই প্রসঙ্গ থেকেই কিন্তু আমরা প্রতি জিল হজের দশ তারিখে কুরবানি করে থাকি এবং এই দৃশ্যটি আল্লাহ কাছে এতই ভালো লেগেছিল এই আত্মত্যাগের দৃশ্যকে আল্লাহ তালা স্মরণীয় করে রাখবার জন্য কেয়ামত পর্যন্ত সব বিশ্বাসীদের জন্য এই জিল হজের একই টাইমে জিল হজের দশ তারিখে কুরবানি করাটাকে আল্লাহ তালা আমাদের উপর অবধারিত করে দিয়েছেন

সরাসরি ছেলের সাথে কনসালটেশনে গেলেন পরামর্শ করলেন যে বাবা আমি তো স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি ফান্দুর মা দা তরা হোয়াট ইউ থিংক অ্যাবাউট ইট হোয়াটস ইউর অপিনিয়ন অ্যাবাউট ইট তোমার মতামত কি সেটা তুমি আমাকে বলো তখন সৈয়দানা ইসমাইল আলাইহিস সালাম অত্যন্ত সাহসিকতার সাথে বলিষ্ঠ একটি জবাব দিয়েছিলেন সেটাও আল্লাহ তালা কোরআনে সরাসরি কোট করেছেন তিনি বলেছিলেন খালাইয়া আবা তিফা আল মা তুমার সাতাজিদুনি ইংসা মিনা সাবিরিন অর্থাৎ হ্যাঁ আমার সম্মানিত পিতা আপনি যেমনটি যেমনটি স্বপ্নে দেখেছেন আল্লাহ আপনাকে যেমন আদেশ করেছে আপনি ঠিক তেমনটি করুন আপনি ভয় পাবেন না আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন একটু কি কল্পনা করা যে সৈয়দান ইসমাহ আলহি ইসালাম ছোট্ট শিশু তিনি যখন শুনলেন যে বাবা তাকে কোরবানি করবে জবাই করবে তার প্রত্যুত্তরে তিনি বলেছিলেন বাবা আমি ভয় পাচ্ছি না আমি আপনাকে নিয়ে চিন্তিত আপনি ভয় পাবেন না বরং আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তাই করেন কারণ নবীরা যখন স্বপ্নে কিছু দেখে সেটা সাধারণ মানুষের মতো স্বপ্ন নয় সেটা অভি সেটা আল্লাহর পক্ষ থেকে আদেশ তো আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি ভয় পাবেন না সাইদিন ইব্রাহিম আলহ ইসলাম ইসমাইল আলহ ইসলামকে কুরবানি করতে শুরু করলেন জবাই করতে শুরু করলেন আল্লাহ কাছে এই দৃশ্যটি এত ভাল লাগলো আল্লাহ তালা সাইদিন আজ ইব্রাহিল দিয়ে জান্নাত থেকে একটি বকরি বা মেষ পাঠিয়ে দিলেন সৈানা ইসমাইকে ছুরির নিচ থেকে সরিয়ে ফেলা হলো আর সেখানে পরিবর্তে একটি জান্নাত থেকে আনা বা ছাগলকে সেখানে করা বললেন রুইয়া ইব্রাহিম তুমি তো তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ বাস্তবে রূপান্তরিত করেছ তুমি তো এই কঠিন পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছ সৈয়দান ইব্রাহিম আলহিসাম পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং বাবা বাপ বেটার এই দৃশ্যায়নটি আল্লাহ তাল কাছে এত ভালো লেগেছে আরসের উপর থেকে আল্লাহ তালা এত পছন্দ করেছেন ওনাদের স্যাক্রিফাইস কে কুরবানি কেয়ামত পর্যন্ত আমরাও যাতে কুরবানি করি আল্লাহ আমাদের জন্য এটাকে অবধারিত করে সমৃদ্ধ শুধু এখানে আমাদের জন্য সবচেয়ে বড় যে শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে সৈদিনা ইব্রাহিম আলহ ইসলামের ঔরুসে যখন ইসমাইল আলহ ইসলাম আসে তখন তাফসির এসেছে ইব্রাহিম আলাহ বয়স ছিল ছিয়াশি বছর কুড ইউ ইমাজিন দ্যাট ছিয়াশি বছর বয়সে যখন একটা সন্তান আল্লাহ দান করলেন আল্লাহ বললেন যে সেই সন্তানকে তুমি জবাই করো আমরা অনেক দম্পতির কথা জানি তাদের সন্তান হয় না পনেরো বছর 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 পর অনেক সময় তাদের সন্তান হয় সেই সন্তানটাকে তারা কত পছন্দ করে সেই বাচ্চাটাকে তারা কত আদর করে তো ছিয়াশি বছর বয়সে আল্লাহ তালা ইসমাইল আলহিস্লামকে দান করেছিলেন এই আদরের সন্তানটাকে আল্লাহ তালা বলেন তুমি কুরবানি করো কারণ এই বয়স্ক অবস্থা যখন ইব্রাহিম আলিয়া ইসমাইকে পেয়েছিলেন তখন তিনি হৃদয়টাকে উজাড় করে দিয়ে নিজের ছেলেটাকে ভালোবাসতে শুরু করলেন এবং হৃদয়ের ভালোবাসার জায়গাটার মধ্যে যে সিংহাসন সে তিনি ইসমাইলকে বসিয়েছিলেন আল্লাহ তালা চেয়েছিলেন যে ইসমাইলকে সেখান থেকে সরিয়ে ওই ভালোবাসার সিংহাসনের জায়গাটাতে তুমি যেন আল্লাহ তালাকে স্থান দাও এবং সেটাই পরীক্ষা তিনি সেই পরীক্ষাটাই তিনি বেসিকলি সৈদান ইব্রাহিম আলিয়া কাছ থেকে করেছিলেন এবং সেই পরীক্ষায় সাইদান ইব্রাহিম আলহ ইসালাম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিলেন অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন যে তোমার হৃদয়ের ভালোবাসার সবচাইতে বড় জায়গাটা হচ্ছে ইসমাইলের তোমার পুরো হৃদয়টা জুড়ে আছে ইসমাইল আমি চাই তুমি আমার সন্তুষ্টির জন্য এই ইসমাইল ইসমাইলকে বিলিয়ে দাও এই ইসমাইলকে কুরবানি করে দাও সমিত শুধু এই স্টোরিটা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে যে সাইদিন ইব্রাহিম আলাহ ইসলামের হৃদয়ের সবচাইতে পছন্দনীয় বিষয়টা ছিল ইসমাইল তিনি ইসমাইল আলাহিসাল্লামকে নিজের ছেলেকে বেশি পছন্দ করতেন ইব্রাহিম ইসলামের হৃদয়ে যেমনি ইসমাইল ছিল আমাদের প্রত্যেকের হৃদয়ে কিন্তু এরকম এক একটা ইসমাইল আছে কল্পিত রূপক আমাদের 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 হৃদয়ের হৃদয়ের হচ্ছে হচ্ছে টাকা পয়সা আমার ব্যাংক ব্যালেন্স আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের যশ খ্যাতি আমাদের ক্ষমতা প্রতিপত্তি এগুলো আল্লাহ তালা চান আমাদের প্রত্যেকের যার যার হৃদয়ের ইসমাইল যেটা সেটাকে আমরা আল্লাহ তালার সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে পারবো কিনা আল্লাহ তালার খুশির জন্য সেরে শুধুমাত্র আল্লাহ তালার জন্য আমার হৃদয়ের ইসমাইলটাকে আমি স্যাক্রিফাইস করতে পারবো কিনা এই শিক্ষাটা দেওয়ার জন্যই বেসিকলি আল্লাহ তালা এই কুরবানিকে আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন আল্লাহ তালা চান যে আমাদের হৃদয়ের পুরো জায়গাটা জুড়ে যেন আল্লাহ তাল্লাহ সন্তুষ্টি আল্লাহ তালার ভালোবাসা আল্লাহ তালার আল্লাহকে যে আমরা ফিল করি আল্লাহকে আমরা ভয় পাই সেই জায়গাটাতে যেন আমরা আল্লাহ তালাকে রাখতে পারি এটাই মূলত আল্লাহ তালা আমাদের কাছ থেকে চান এবং আমাদের জীবনের সব কাজগুলি হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাল সন্তুষ্টির জন্য এই জন্য বিশ্বনবী নবী আলি আসাল্লামকে কিন্তু আল্লাহ রাবুল আলমী শিখিয়ে দিয়েছেন যে কুল ইন্না সোলাতি ওয়া নুসুখি ওয়া মাহিয়া ইয়া ও মামাচিল্লাহি রবুল্লাহ আলমী হে নবী আপনি বলুন যে আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবটাই তো আল্লাহর জন্য তাই আমাদের হৃদয়ে যদি আমরা আল্লাহকে স্থান দিতে পারি আমাদের সবকিছু করেছিলেন ঠিক তেমনি ভাবে আমাদের হৃদয়ের যদি আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য স্যাক্রিফাইস করতে পারি কুরবানি করতে পারি তাহলেই কিন্তু এই কুরবানির শিক্ষাটা আমাদের জন্য বাস্তবায়িত হবে বা সফল হবে এবং এই শিক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ তালা এই কুরবানির বিধানকে আমাদের জন্য জারি করেছেন যে আমাদের হৃদয়ে শুধু আল্লাহ তালার ভয় থাকবে এবং এই যে আমরা কুরবানী করবে কুরবানীর রক্ত গোশ্ত চামড়া কোনোটা কিন্তু আল্লাহ তালার কাছে পৌঁছে না পৌঁছে হচ্ছে আমাদের হৃদয়ের ভয় তাকোয়াটা আল্লাহ আল্লাহ তালার কাছে পৌঁছে সুদাতুল হাজ্জের সাঁইত্রিশ নম্বর আয়ত আল্লাহ বলছেন লাইয়ানা আল্লাল্লাহ আল্লাহ লুহ মুহা ওয়ালা দিমা উহা ওলা কিয়ানা আলুহু তাকোয়া মিনকুম এই কুরবানীর রক্ত কুরবানীর গোশ্ত এগুলো তো আল্লাহর কাছে পৌঁছে না আল্লাহর কাছে পৌঁছে হচ্ছে তোমাদের তাকোয়া আমরা কতটা এখলাসের সাথে কতটা আন্তরিকতার সাথে কতটা আনুগত্যের সাথে আমাদের সম্পদ আমাদের নিজেদেরকে আমরা আল্লাহর কাছে সোপর্দ করতে পেরেছি আমরা কতটা আল্লাহর সমর্পিত বান্দা হতে পেরেছি এটাই হচ্ছে এই কুরবানির শিক্ষা যেটা سيدنا ইব্রাহিম আলাই সালাম গোটা বিশ্ববাসীর জন্য নিদর্শন এই ঘটনার মধ্য দিয়ে কিন্তু আমাদের জন্য রেখে গিয়েছেন তাই আমরা এই কুরবানির মধ্য দিয়ে এটা যেন ফিল করি যে আমাদের সবটুকু আমরা আল্লাহর জন্য বিলিয়ে দিতে প্রস্তুত আছি সমৃদ্ধি শুধু এই কুরবানির দিনে ইয়ামুন নাহারে বা দশে জিল আমরা যে কুরবানি উদযাপন করবো তো আজহা উদযাপন করব এই দিনের সবচাইতে প্রিয় আমল হচ্ছে আল্লাহ তালার কাছে পশু জবাই করে যেটা আমরা বলেছি ইব্রাহিম আলাহিসাল্লামের সেই ঘটনার সেই দৃশ্যায়নের পুনরাবৃত্তি আল্লাহ তালা সেটা দেখতে চান আমরা পশু জবাই করে রক্ত প্রবাহিত করে দেয় এটা আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় সুনানি তিরমিজিতে এসেছে

তাই আমাদের যাদের যাদের সাধ্য আছে আমরা যেন বেশি বেশি কুরবানি করি সুমৃতি শুধু আমরা জানি যে এই কুরবানিকে আল্লাহ তালা আমাদের উপর আবশ্যক করেছেন কুরবানির হুকুম সম্পর্কে যদি বলি তাহলে বলবো যে এটা ওয়াজিব হানাফি স্কুল অফ থট অনুযায়ী কিন্তু অন্যান্য মাঝভাবে এটাকে সুন্নতে মোয়াক্কাদা বলা হয়েছে মেজরিটি স্কলাররা জুমহরুল ফোকাহা ইমাম শাহে আহমদ এবং ইমাম মালিকদের মতে তাদের মতে এটা হচ্ছে সুন্নতে মোয়াক্কাদা কিন্তু হানাফি মাঝভাবে এই কুরবানি করা হচ্ছে ওয়াজিব যেহেতু আমরা আমাদের বাংলাদেশে বেশিরভাগই হচ্ছে হানাফি মাঝাবের অনুসারী সো এটা কিন্তু আমাদের জন্য অবধারিত যাদেরকে আল্লাহ তালা সম্পদ দিয়েছেন টাকা পয়সার মালিক বানিয়েছেন স্বাবলম্বী করেছেন আমাদের প্রত্যেকের উপর কিন্তু এই কোরবানি করাটা ওয়াজিব যেহেতু কুরবানি একেবারে আমাদের সন্নিকটে সো এই কুরবানি নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন রয়েছে এবং বিগত কয়েকদিন ধরে আমার ফেসবুক পেজের বিভিন্ন স্ট্যাটাসে আমার মেসেজ অপশনে অনেক ভাই দিনী ভাই এবং বোনারা অনেক অনেক প্রশ্ন করেছেন আসলে এতগুলো প্রশ্নের উত্তর আসলে আমাদের পক্ষে করা সম্ভব হবে না সেখান থেকে খুবই কন্টেম্পোরারি খুবই রেলেভেন্ট প্রাসঙ্গিক দুই একটি প্রশ্নের ব্যাপারে আলোচনা করে আমরা শেষ খুব বেশি প্রশ্নটি করা হয়েছে সেটি হচ্ছে জানতে চাওয়া হয়েছে সাত ভাগে কুরবানি করা যাবে কিনা এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয় ফলে এ প্রশ্নটি করা হচ্ছে আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে এটা আমাদের সবার কাছে জানা ছিল এ নিয়ে আগে সংশয় ছিল না ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে কেউ কেউ বলে থাকেন যে ভাগে যদি কুরবানি দেয়া হয় সাতজনে মিলে গরুতে বা মহিষে বা উঠে এই ভাগে কুরবানি হবে না এটা অনেকে বলে থাকেন এই কথাটি আসলে ঠিক নয় আপনি যদি ভাগে কুরবানি দিতে চান এটি জায়জ আছে এবং একটি উটে বা মহিষেবা গুরুত্ব আপনি সর্বোচ্চ সাতটি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাল্লাহ এবারে সহিম মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই যেন জাভেরতি আল্লাহ তালা আলহ থেকে বর্ণিত তিনি বলেন কলা হাজাজ নামা আর সুল্লাহসাল্লাহ আলাইহি ওসাল্লাম আমরা আল্লাহর রসু সাল্সাল্লামের সাথে হজ করেছি ফা নাহার নাল বা আই র আনসাবা সেখানে আমরা উট কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে ওয়ালবাখরতা আনসাবা আহ আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে খুব সুস্পষ্ট একটি ওটে ওনারা সাতজন অংশগ্রহণ করতেন একটি গরুতে সাতজন অংশগ্রহণ করতেন তো এই হাদিসের আলোকে অনেকে বলে থাকেন যে এটি হজের সময় সফরের সময় কিন্তু মুকিম অবস্থায় সাত ভাগে দেয়া যায় না আসলে এই কথাটিও ঠিক নয় কারণ আবু দাউদের আরেকটি হাদিসে এসেছে যেখানে আল্লাহ রাসুসাল ইসলাম সুস্পষ্ট বলেছেন সেখানে হজ বা কোনো সফরের উল্লেখ নেই সেটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট অর্থাৎ আলবাকর আনসাবা গরুতে সর্বোচ্চ সাত অংশ দিয়ে কোরবানি দেয়া যায় ওয়াল জাজুর ও আনসাবা আর উটের ক্ষেত্রেও সর্বোচ্চ সাত অংশ দিয়ে কুরবানি দেয়া যায় তো এই হাদিস দ্বিতীয় যে হাদিসটা উল্লেখ করলাম এগুলো এটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট সেখানে সফর মুকিম কোনো কথা বলা হয়নি ইন জেনারেলি বলা হয়েছে যে উটে সাত ভাগ দেয়া যায় গরুতে সাত ভাগ দেয়া যায় সো আমরা যারা ভাগে কোরবানি দিচ্ছি সাতজন মিলে একটি গরু আপনারা নিঃসন্দেহে সানন্দ চিত্তে নিশ্চিন্তে কুরবানি দিতে পারেন সহি হাদিসের আলোকে এটি সাব্যস্ত এতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ তবে ভাগে কুরবানিতে কিংবা যৌথ কুরবানিতে কয়েকটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে নাম্বার ওয়ান হচ্ছে নিয়ত আপনাদের ইন্টেনশনটা ক্লিয়ার হতে হবে প্রত্যেকেরই যাতে একই ইন্টেনশন থাকে সবারই যাতে ইন্টেনশন থাকে যে শুধুমাত্র আল্লাহ তালা সন্তুষ্টির জন্য আমরা এই কুরবানি দিচ্ছি এখানে কয়েকজনের যদি ইন্টেনশন থাকে যে আল্লাহ সন্তুষ্ট অন্যজনের যদি নিয়তে ঝামেলা থাকে তাহলে কিন্তু কুরবানিটা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে কারণ ইন্নামাল আমাল উবিন্নয়াদ

সো যদি যৌথ কুরবানি দেন কুরবানির আগে সবাইকে এটা কনসার্ন করে দেয় রিমাইন্ডার দেয়া যে ভাই আমাদের কুরবানিটা হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালা সন্তুষ্টির জন্য অন্য কোন নিয়ের জন্য না থাকে তাহলে কিন্তু আমাদের কুরবানি বরবাদ হয়ে যাবে এটা হচ্ছে প্রথম কনসার্ন দুই নম্বর কনসার্ন হচ্ছে হালাল উপার্জন দিয়ে কুরবানি হতে হবে যৌথ কুরবানিতে কেউ কেউ যদি এমন থাকে যাদের উপার্জন হালাল না সেই কুরবানি কিন্তু আল্লাহ তালার দরবারে কবুল হবে না সো এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আরেকটা হচ্ছে লৌকিকতা লৌকিকতা যদি থাকে তাহলে কুরবানি কবুল হবে না যৌথ কুরবানিতে কারণ যদি এটা থাকে যে আমার গরুটা সবচেয়ে বড় আমাদের গরুটা এলাকা সবচেয়ে বড় গরু এবং সবাইকে বলে বেড়াচ্ছে যে এইবারের গরুটা সবচেয়ে বড় হয়েছে আমার চেয়ে বড় গরু কেউ দিতে পারে না এই এলাকায় তো এই জাতীয় যদি লৌকিকতা প্রবণতা কারোর মধ্যে থাকে তাহলেও কিন্তু তার কুরবানি কবুল হবে না তো যৌথ কুরবানি যদি আপনারা দিতে চান এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে আরো একটি প্রশ্ন খুব বেশি আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে সেটা হচ্ছে কুরবানির সাথে আকিকা দেয়া যাবে কিনা খুব বেশি আলোচনা হচ্ছে এই প্রসঙ্গটা যে আকিকার কুরবানির সাথে আকিকা দিয়ে দেওয়া যাবে কিনা এক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে কুরবানি এবং আকিকা আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি প্রথম এবাদত কথা হচ্ছে দুটি দুটি ভিন্ন কারণ কুরবানি এটা বছরের একটা নির্ধারিত সময় হজের দশ তারিখে এবং তারপরে আরো দুই দিন বা তিন দিন এই সময়গুলোতে আপনি কুরবানি করতে পারবেন তাহলে এটা হজের মৌসুমে জিল হজ মাসে করতে হয় কুরবানি কিন্তু আকিকা কিন্তু এরকম না আকিকাটা যে কোনো মাসে হতে পারে আর আকিকা হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাত দিন পরে তাহলে ভিন্ন দুইটা আবাদত দুইটা দুই সময়ের আবাদত নাম্বার টু আকিকার ক্ষেত্রে আল্লাহ রাসুল সাহা ইসলাম বলেছে আনিল গুলাম ইসাতান ও আনিল জারিয়াত ইসাদ অর্থাৎ ছেলে হলে দুইটি ছাগল দিয়ে আকিকা করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করো তো সেক্ষেত্রে কুরবানিতে কিন্তু এরকম বিধান নেই কুরবানিতে কিন্তু একটি ছাগল দিয়ে আপনি কুরবানি করলে কুরবানি হয়ে যাচ্ছে সেখানে দুইটি ছাগল দেওয়া লাগবে এমন কোনো কথা নেই তো এভাবে আমরা বুঝতে পারতেছি খুবই স্পষ্ট তো কমন সেন্স খাটালেও আমরা বুঝতে পারতেছি এবং আল্লাহ রাসুসাহ ইসলামের ভাষ্যগুলো অনুসারে আমরা বুঝতে পারছি দুইটা দুই ধরনের আবাদত যদিও এই দুই আবাদতে কিছুটা মিল আছে কিন্তু দুইটা দুই সময়ের আবাদত দুইটা আলাদা দুটি উপলক্ষ দুইটার আলাদা নির্ধারিত সময় রয়েছে যেমন আকিকার ক্ষেত্রে শুননা হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে সাত দিন পরে আপনি আকিকা করবেন আল্লাহ রসুস্লাইসাল্লাম বলেছেন কুল্ল ওলামিন মরুতাহানুন বি আতি হি তুতবাহ আনহু ইয়াম আসা আবিআইহি প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে ওয়াইউ আলাফু ওয়ুসাম এবং সপ্তম দিনে মাথার চুল ফেলে দিতে হয় তার সুন্দর একটি নাম রাখতে হয় তাহলে আকিকার বিধান হচ্ছে সম্মানিত সুধি সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পরে আমরা বুঝতে পারলাম আল্লাহ রসুসাইসলামের ভাষ্য অনুযায়ী কথা অনুযায়ী কৌল অনুযায়ী এবার যদি আমরা আল্লাহ রাসুল্লাহ ইসলামের আমল দেখি ওনার ব্যক্তিগত আমল কি ছিল সেক্ষেত্রে আমরা সহিব হিব্বানের একটা হাদিস উল্লেখ করব যেটিকে ইবনা হাজার আল আসকালানি উনি ওনার ফাথুল বাড়িতে সহি হিসেবে উল্লেখ করেছেন আয়সরাদ্লাহ তাল আনহার বর্ণনা তিনি বলেন যে আকা রসুল উল্লাহ সাল্লাহ আলী আসাল্লামা আনিল হাসানি ওয়াল হোসাইনি ইয়ৌমা সাবে আই ওয়াসাম্মা হুমা আল্লাহ রাসুল ইসলাম ইসলাম নিজে ওনার দৌহিত্র অর্থাৎ ওনার নাতি হাসান এবং হুসাইনের আকিকা নিজে করেছেন সপ্তম দিনে এবং সপ্তম দিনে তাদের নাম রেখেছেন একজনের নাম রেখেছেন হাসান আর একজনের নাম হুসাইন অর্থাৎ হাসান রাজি আল্লাহ আগে জন্মগ্রহণ করেছিলেন ওনার চেয়ে ছোট ছিল হোসাইন উনি পরে জন্মগ্রহণ করেছেন তো ওনাদের জন্মের পরে সাত দিন পরে আল্লাহ রাসুল ইসলাম ইসলাম ওনাদের আকিকা দিয়েছিলেন এবং সপ্তম দিনে উনি আকিকাও দিয়েছেন এবং তাদের নামও রেখেছেন তাহলে আল্লাহ রাসুসাল ইসলামের কৌলি হাদিস ওনার ভাষ্যমতে আমরা জানলাম উনি বলেছেন সপ্তম দিনে আকিকা দিতে হয় এবং ওনার ব্যক্তিগত আমল থেকে আমরা জানতে পারলাম যে উনি ওনার দুই নাতির আকিকা দিয়েছেন সপ্তম দিনে এবং নাম রেখেছেন তাহলে এ থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি যে আকিকা দিতে হয় সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পর সপ্তম দিনে যদিও তবারানিতে আরেকটি হাদিস এসেছে যেখানে বলা হয়েছে যে আকিকা সপ্তম দিনেও দেয়া যায় চোদ্দতম দিনে দেওয়া যায় একুশতম দিনে দেয়া যায় যদি সপ্তম দিনে কেউ দিতে না পারে কোনো কারণে তাহলে চোদ্দতম দিন না পারলে একুশতম দিন তাহলে সুস্পষ্টভাবে ভাবে উল্লেখ আছে যে আকিকার সময়সীমা সপ্তম দিনের কথা আমাদেরকে বলা হয়েছে তো সেক্ষেত্রে আপনার সন্তান জন্মগ্রহণ করলে আপনি সুপ্রিয়ার স্বরূপ কুরবানি করবেন আত্মীয় স্বজনকে খাওয়াবেন আকীকারগ্রস্ত নিজেরাও খাবেন তো এটা যদি আপনি কুরবানির জন্য রেখে দেন তাহলে তো সন্তান দুনিয়াতে আসার এই আনন্দটা থাকে না একজন যখন সন্তান পায় সে কেমন যেন আকাশের চাঁদ হাতে পায় তো তখন তার 7 দিনের মধ্যে যে আনন্দটা থাকে ওই দিন তার নাম রাখা হবে আত্মীয়-স্বজনরা আসবে বাচ্চাকে দেখবে দোয়া করবে তখন আকিকা করে উৎস নিজে খাবেন আত্মীয়দের খাওয়াবেনpara প্রতিবেশীদেরকে দিবেন এটা হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার উপলক্ষকে কেন্দ্র করে এই আকিকা সো এটাকে কুরবানির সাথে মিক্সআপ করার কোনোই প্রয়োজন নেই এবং এই সুস্পষ্ট গাইডলাইন হচ্ছে যে সপ্তম দিনে আকিকাটা দিতে হয় সো আমরা যখন সপ্তম দিনে আকিকাটা দেই তবে হ্যাঁ এখন প্রশ্ন হচ্ছে সপ্তম দিনে কেউ দিতে পারেননি চোদ্দতম দিনেও দিতে পারেননি একুশতম দিতে তম দিনেও দিতে পারেন হাতে টাকা ছিল না সামহাও কোনো কারণে মিস করেছেন তখন আপনি যখন সুযোগ হয় তখন করে দেন ওই প্রেক্ষাপটে আপনি যদি কুরবানির সময়ও আকিকা দিয়ে দিতে চান এটা আদায় হয়ে যাবে ইনশাল্লাহ আশা করা যায় আদায় হয়ে যাবে এবং এটা জায়েজ আছে তবে এটা সুন্না নয় সুন্না হচ্ছে সপ্তম দিনে আকিকা দেওয়া পাশাপাশি গরু দিয়ে মহিষ দিয়ে উট দিয়ে আকিকা দেওয়াও কিন্তু সুন্না নয় আকিকা দেওয়া সুন্না হচ্ছে ছাগল দিয়ে হ্যাঁ গরু সাত ভাগে একটি ভাগ কুরবানির সাথে যদি আপনি আকিকা দিতে চান আকিকা আদায় হয়ে যাবে এটা জায়েজ আছে কিন্তু এটা সুন্না নয় সন্ন্যাসম্মত হচ্ছে আকিকা সপ্তম দিনে দেয়া এবং ছাগল দিয়ে দেয়া ছেলের ক্ষেত্রে দুইটি ছাগল মেয়ের ক্ষেত্রে একটি ছাগল আশা করি কুরবানির সাথে আকিকার প্রসঙ্গটি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে সমিত শুধু এবার আমরা শুনবো আরো একটি মোস্ট আস্ট কোশ্চেন ইন দিস করোনা পিরিয়ড কোভিড নাইন্টিন আউটব্রেক পিরিয়ড সেটা হচ্ছে এই করোনা পরিস্থিতিতে কুরবানি না দিয়ে কুরবানির টাকা দান করে দিলে ওই সবাব পাওয়া যাবে কিনা এই প্রশ্নগুলো কিন্তু আমরা আগে শুনতাম না রিসেন্ট সময়ে গত কয়েক বছর আগে আমরা খেয়াল করেছি যে কা জগতের কিছু লোক বা নাটক সিনেমা জগতের কিছু লোক এরকম ঘোষণা দিয়েছে যে আমরা টাকা বন্যার্থ লোকদেরকে দিয়ে দিলাম আমরা কুরবানি দেব না তুনাদেরকে আল্লাহ এত টাকা দিয়েছেন ওনারা বন্যার্থ লোকদেরকেও সহায়তা করতে পারেন আবার কুরবানিও করতে পারেন সো একটা দিয়ে আর একটা হবে না আপনি যদি টাকা দান করে দেন এটা সদাকার সাব হবে কিন্তু কুরবানির স্বভাব কিন্তু আপনি পাবেন না আল্লাহ রাসুসাম বলেছেন কুরবানি করলে যে প্রাণীটার কুরবানি করা হলো প্রাণী তার সিং নিয়ে তার গায়ের পশম নিয়ে পায়ের খুরগুলো নিয়ে কেমতের ময়দানে দাঁড়াবে সো এই সব থেকে কিন্তু আপনি বঞ্চিত হয়ে গেলেন তাই এ ব্যাপারে সুস্পষ্ট কথা হচ্ছে আপনি যদি কুরবানির টাকা দান করে দেন দানের স্বভাব হবে কিন্তু কুরবানির স্বভাব হবে না এবং কুরবানির এই ওয়াজিব বিধানটিও কিন্তু আদায় হবে না আপনার উদ্দেশ্য ভালো কিন্তু আপনার পদ্ধতিতে সমস্যা আপনার উদ্দেশ্য হচ্ছে যে বন্যা দুর্গত মানুষ আহ সাতক্ষীরাতে বা আশেপাশের জেলাগুলোতে বন্যায় মানুষ না খেয়ে মারা যাচ্ছে আমি টাকাগুলো দান করে দেই তাহলে বেশি তারা উপকৃত হবে আমি বলবো যে আপনার যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে আপনি বন্যার্থ লোকদেরকে দানও করেন পাশাপাশি কুরবানিও করেন দুইটা দুই জিনিস অথবা আপনি যদি শুধু কুরবানি করতে চান সেটাও আপনি করতে পারেন আপনি কুরবানি করবেন এতে করে কিন্তু আপনি যে দান করতে চান আপনার এই পারপাসটাও কিন্তু সার্ভ হবে কিন্তু কুরবানির টাকা দান করে দিলে কখনো কুরবানি আদায় হবে না আপনি যদি কুরবানি করেন এক্ষেত্রেও কিন্তু দরিদ্র জনগোষ্ঠীর বিশাল স্বার্থ এখানে আছে কারণ বছরের একটা দীর্ঘ সময় ধরে এই সুবিধা মানুষগুলো কিন্তু আমিষের অভাবে তারা ভোগে পুষ্টিহীনতায় ভোগে তারা এমনও অনেক ফ্যামিলি আছে বছরে শুধু এই কুরবানির সময় এই মৌসুমটাতে তারা কিছু গুস্ত খেতে পারে সো তাদের মধ্যে আপনি কুরবানি করে এই গোস্ত বিতরণ করতে পারেন সো আপনার প্রিয়জনের কাছে এই আমল শেয়ার করুন বন্ধুরা আশা করি আমাদের আজকের এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর তার পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানানোর অনুরোধ রইল ভালো থাকবেন নিরাপদে থাকবেন আবারও আপনাদের মাঝে দোয়া ও ইসলামিক বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হব আমার চ্যানেল থেকে সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম আল্লাহ হাফেজ বিহুয়ার্স